আসসালামু আলাইকুম। চেলি ট্রাউজার এগুলো অনেক কালার আসছে। চেলি ট্রাউজার গুলো আমাদের এখানে হোলসেল প্রাইস হলো মিরপুর তেরোতে যে স্টক রুমটা সেটাতে হলো একশো দশ আর একশো বিশ, দুইটা কোয়ালিটি। আচ্ছা, অনেক কালার আসছে, সব সেট করে দেওয়া হচ্ছে। আপনারা বিকালে যারা আসবেন, বিকালে যারা আসবেন তারা পাবেন। অ্যাভেলেবেল কালার আছে, অনেক কালার আছে, আরো কালার দেখাচ্ছে আপনাদের। আসেন আমার সাথে, আসেন আমাদের দোতলা স্টক রুমে চলে আসেন। দৌড় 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 দৌড়। তাহলে দোতলা যে স্টক রুম আছে সেটা তো দেখাচ্ছি আপনাদের। ঠান্ডা অনেক তো আলহামদুলিল্লাহ। এইখানে দেখেন কালার আসছে, দেখেন এগুলো সব কালার। হ্যাঁ, এগুলো কালার আসছে, এই যে এগুলো কালার আসছে, অনেক কালার আসছে। আপনারা অ্যাভেলেবেল কালার গুলো পেয়ে যাবেন। যারা যারা বিকালে আসবেন তারা এগুলো সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন, সব নিচে দেওয়া হবে ইনশাল্লাহ, পেয়ে যাবেন। তো সরাসরি আমাদের স্টক রুমে চলে আসবেন, মিরপুর তেরো বি ব্লক পাঁচ নম্বর রোড আঠাশ নম্বর বাসাতে চলে আসবেন। আসলে ইমনকেও পাবেন আপনারা, ইমনকেও পাবেন, এই ছেলেটাকেও পাবেন ইনশাল্লাহ। ওর কাছ থেকেও পারচেস করতে পারবেন, সমস্যা নেই। সরাসরি চলে আসেন, এসে ভিজিট করে প্রোডাক্ট নিয়ে যাবেন। আর একটা অফারও আছে ইয়ের উপরে, চেলির উপরে। আপনারা তো হোলসেল প্রাইসে পাবেনই, ব্যবসার জন্য বা বিজনেসের জন্য নেন। এছাড়াও একটা অফার আছে, ওটা আসলে পাবেন স্টক রুমে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।